আজকে আরও একটা স্নাইপিং ভিডিও নিয়ে এসেছি। এই তো সামনে একটা এনিমি ছিল, এটার হয়তো নেট ছিল না, তো আমি মেরে দিলাম। তারপরে ওইখানে দেখো আরও একটা এনিমি রয়েছে, তার টিমমেট এসে গেছে, তো একে তো আমি মেরে দিলাম। তার টিমমেটকেও এখন আমি মারবো। তার টিমমেট কিন্তু ওই ভেগাবে রয়েছে, ওকেও মারতে হবে। ওই যে দেখো, ওই যে দুইটা শটেই মেরে দিলাম, সে বুঝতেই পারলো না যে আমার কাছে স্নাইপিং আছে। তো তারপরে এখানে আরও একটা এনিমি ছিল, তো ঘোড়ালের ওই পাশে দেখো দুইটা ফাইট করছিল, আমি একটাকে নক করি, তারপরে দেখো এনিমি ওই কিলটা চুরি করে। তারপর তার টিমমেট আসে, একে কিন্তু আমি হেডশট মারার ট্রাই করি, কিন্তু হেডশটটা লাগছিল না। তারপরে আর কি তার টিমমেট দেখো ওখানে লুট করছিল, মনে হয় এনিমি নেই। তারপরে তার টিমমেটকে আমি মেরে দিই। দেখো সে কিন্তু দিমিত্রি জ্বালাইছে, তাতে কি হয়েছে, তাতেও তাকে আমি মেরে দিছি। তার টিমমেট কিন্তু গাড়ি নিয়ে ভেগে চলে গেল। তো ভেগে চলে গেল, তাতে কি হয়েছে, তাতে কি আমার হাত থেকে বাঁচতে পারবে? তো তারপরে আমি এখানে চলে আসি, দেখো আমার টিমমেটের সাথে সে ফাইট করছিল। সে দেখো ওই কিন্তু রয়েছে, দেখো দুইটা গ্রল মারছে, তার জন্য গ্রলের ওই পাশে ড্যামেজ দিচ্ছিল না। আমিও আবার স্কাইলার রয়েছিল আমার কাছে, স্কাইলার মেরে দিয়েছি, তারপর তাকে আবার আমি মেরে দিলাম। তো ফাইনালি আমার চার চারটা কিল হয়ে গিয়েছে। সামনে হয়তো আরো এনিমি রয়েছে, তাদেরকে দেখি আমি কয়টা কিল করতে পারি আজকে। তো তারপরে দেখো সামনে আরো একটা গাড়ি নিয়ে আসছিল, তাকেও আমি একটা ড্যামেজ দিই, তারপরে গাড়িটা ফুটে যায়। আমার টিমমেট কিলটা কিন্তু নিয়ে নেই। তারপরে ওখানে আরো একটা এনিমি ছিল, ওকে মেরেছিল। তো তাকে মারার অনেক চেষ্টা করি, কিন্তু আমি তাকে মারতে পারিনি, তাকে আমি দেখতেই পাইনি। তো তারপরে আর কি তাকে আর মারতে পারলাম না। তারপরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তারপরে দেখি যে ওইখানে একটা এনিমি ছিল, এনিমি আবার ওই সাইড দিয়ে ওদেরকে মারছিল। তো তাদেরকে এখন আমি মারবো, দেখি এনিমি এখানে আছে কিনা। কই এখানে তো কোনো এনিমি দেখা যাচ্ছে না। ওই যে দেখো সে কিন্তু এগিয়ে আসছে, তাকে একটা শট দিলাম। তারপরে সে দেখো গাড়ি ব্যাকআপে চলে গেছে, তাকে দেখি মারি, যেভাবে হোক তাকে আজকে মারবো। এই তো মেরে দিয়েছি তাকে, সেও মরে গেল। তারপরে আর কি এখান দিয়ে যাচ্ছিলাম, একটা গাড়ি আসছিল, দেখো গাড়িটা এখনই আসবে, এই তো গাড়ি এসে গেছে। তারপরে আমি তার গাড়িটা ফুটিয়ে দিই। তারপরে দেখো একটা স্নাইপিং লাগাই, কিন্তু লাগে না। তারপরে আরো একটা লাগাই, তারপরে আমাকে মেরে দেয়, আমার টিমমেট ওকে আবার মেরে দেয়। তারপরে টিমমেটকে বলি রিভাইভ দিতে, টিমমেট এদিকে আসো এদিকে আসো, রিভাইভ দাও। রিভাইভ দিল। তারপরে তো রিভাইভ দেওয়ার সাথে সাথে আমরা উঠে যাই, তারপরে ওইখানে যাই বসি। এখানে আমি লুট করি, লুট করার সামনে আরো একটা এনিমি ছিল, ওই দেখো ঘরের উপর থেকে আমাকে মারছিল। ওইখানে একটা গ্রোয়াল মেরে ব্যাকআপে বসে রয়েছে, তো ওকেও আজকে আমি মারবো। স্নাইপিং যখন রয়েছে আমার কাছে, সে কিন্তু অনেকটাই ড্যামেজ দিচ্ছিল। তারপর তাকে আমি মারি গ্রোয়ালের ওই পাশে। তো তারপরে সে ওই পাশে ছাদের উপরে চলে যায়। তো তারপরে ওইখানে হয়তো এনিমি ছিল, ওটার হাতে মার খাওয়ার পর আবার চলে আসে, তাকে আমি গ্রোয়ালের ওই পাশে মেরে দিই। সে তো বাঁচতে পারলোই না, ওইদিকে হয়তো এনিমি ছিল, তো তাকেও আমি মেরে দিই। মেরে দেওয়ার পর তারপরে আমি সামনের দিকে যাচ্ছিলাম। তো সামনে যাওয়ার পর হঠাৎ করে একটা এনিমি দেখো ওই যে টাওয়ারের উপর বসে রয়েছে, সে মনে করছে আমি তাকে দেখতেই পারবো না। তো তাকেও আমি একটা ড্যামেজ দিয়েছি। তারপরে সে একটু ভয় পেয়ে নিচে চলে পড়ে। তো নিচে একটা হেডশট দেই, তারপরে সে মরে না। তারপরে আরও একটা হেডশট দেই, তারপরে মরে যায়।
আর দেখো আমার টিমমেট কিন্তু মরে গেছে, আর মাত্র দুইটা এনিমি রয়েছে। তো লাস্টের দিকে এসে কিন্তু আমি ভয় পেয়ে যাই, তারপরে আর মারতে পারি না। বিশেষ করে মোবাইল দিয়ে স্নাইপিং করাটা অনেক কঠিন হয়ে যায়। তো তারপরেও দেখি চেষ্টা করি মারতে পারি কিনা। তো এই পাশে একটা না দুইটা এনিমি রয়েছে, মানে এক স্কোয়াড, মানে ডোতে খেলছিলাম। তো তারপরে আমি তাকে একটা শট দিই, সেও আমাকে AWM দিয়ে একটা শট দিয়ে দেয়। তো তারপরে দ্বিতীয় শটটা আমি দিতে পারিনি, সে আমাকে মেরে দিয়েছে।